হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং ফেসবুকে আপনার একটা সমস্যা হচ্ছে, প্রোফাইল যে ইস্যু দেখাচ্ছে এটা আপনার গণহারে সবারই দিচ্ছে এই প্রোফাইল ইস্যু। আমারও কিন্তু এইসে, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমারও কিন্তু এরকম দিছে প্রোফাইল ইস্যু। এটা নিয়ে আপনার কোনো চিন্তার কারণ নাই, কারণ আমি অনেক চিন্তায় ছিলাম। চিন্তা থাকার কারণে আমি কিন্তু ফেসবুককে প্রায় বাইশ দিন যাবৎ কাজ করিনি ফেসবুকে। তো আমি দেখলাম যখন ইস্যু দিছে, এটা তো অবশ্যই কোনো একটা কারণে হয়তো আমার হয়েছে। আমি একটা লাইভ করিলাম, ওই লাইভটা হচ্ছে বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে। আমি বৃষ্টিতে বেশি লাইভ করি, দেখেন আমার ম্যাক্সিমাম ভিডিও এখানে বৃষ্টিতে লাইভ করা। তো ওই বৃষ্টির ভিজায় লাইভ করার কারণে ওই যে বাচ্চারা বৃষ্টিতে ভেজছিল, আর বৃষ্টিতে কিন্তু বাচ্চারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ভেজে ওরা। তো ওই ছোটোবেলায় কিন্তু আমরাও ভিজেছি। তো ওই লাইভটা আমি করেছিলাম। তো করি যখন করেছি তখন ওই বাচ্চা একটা বাচ্চা কিন্তু তার বয়স হচ্ছে পাঁচ থেকে সাত বছর বয়স, ওইটা সে আগলে গায়ে আছে। ওই লাইভ করার সাথে সাথে আমি পাঁচ থেকে চার মিনিট কি এরকম লাইভটা করেছিলাম। করার পরে ওই লাইভটা ইস্যু ধরে দিছে, একদম আমার প্রোফাইল ইস্যু দিছে। ওকে লিখে দিছে যে আপনি যে বাচ্চাদের যে লাইভটা করছেন ওই লাইভটা আপনার তো ঠান্ডা সর্দি লাগবে, কিছু জন্য লাইভটা মানে এইভাবে ওরা লিখেছে। তো এই ইস্যুটা দিছে, এই ইস্যুটা আপনারা চিন্তা করার কারণ নাই, এমনিতেই চলে যাবে। ফেসবুকে যে সমস্যা ওরা দিছে শুধু আমার দিইনি, এরকম মনে হয় কত মিলিয়নের এই প্রোফাইল ইস্যু দিছে। তো আমি নিজেই চিন্তা করেছিলাম, তো এখন আমার আর চিন্তা নাই। কারণ হচ্ছে লাইভটা ওই ওটা আপনি ইস্যুটা কেটে যাবে কিছুদিন। তবে একটা রিপোর্ট আপনি করে রাখবেন ফেসবুকের কাছে, বেশি করার লাগে না। মানুষ অনেকজন অনেক রকম কথা বলে যে প্রতিদিন রিপোর্ট করবেন, প্রতিদিন রিপোর্ট করার লাগে না, একটা রিপোর্ট করলেই জাস্ট এটাই হয়ে যাবে। তারপরে এমনি দেখবেন আপনার ওটা চলে গেছে। তো এখন মনে হচ্ছে যে হ্যাঁ আমার আইডি নষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা হয়। আমি নিজেই তো আতঙ্কই ছিলাম, কারণ আমি বাইশ দিন ফেসবুকে আসিনি, আমানত কি মানে ফেসবুকে ঢুকেই নি বাইশটা দিন। এতে আমার কিন্তু এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট সব কিছু কমে গেছে একদম, মানে অনেক কিছু ডাউন হয়ে গেছে। তো যাই হোক, আমি এই চিন্তায় থেকে অনেক ইয়ে, তো আমার এখন আমি ভিডিও ছাড়ছি, তো লাইভও করছি। প্রথমেই কিন্তু আমি বিশটা ভিডিও লাইভ করেছি, আপনারা দেখতে পাবেন মনে হয় দিছে। তো যাই হোক, আর পারলে পরে আপনারা একটা কাজ করবেন, লাইভ করবেন সপ্তাহে দুটো তিনটি করে, দেখবেন আপনার এক দু মাসের ভেতরে ওই ইস্যুটা চলে গেছে। কারণ আমি বাইশ দিন করিনি, ফেসবুকে কোনো কাজ করিনি, ইস্যুটা আমার আছে। তো আমার ফেসবুকের এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সে বলেছে যে হ্যাঁ এটা করলে পরেই চলে যাবে। তো চিন্তা করার কারণে আমার সব কিছু অ্যাক্টিভ আছে, শুধু ওই প্রোফাইল ইস্যুটা। হ্যাঁ, অনেকজনের অনেক কিছু থাকতে পারে। আপনার ইস্যুটা আপনার পঁচিশ সালের আগে, যেমন তেইশ সাল, চব্বিশ সাল, বাইশ সালের ইস্যু আছে, সেইগুলো কিন্তু অনেক ঝামেলা আছে। পঁচিশ সালের ভেতরে যাদের ইস্যু হয়েছে তাদেরই কেবল ফেসবুকটা ভালো আছে, আর যাদের আগে ইস্যু আছে তাদের অনেক সমস্যা। আমার আমি দেখতে পারবেন প্রোফাইল আমার সব ঠিক আছে, মনিটাইজেশন সব ঠিক আছে, সব কিছু ওকে, ঠিক আছে, শুধু প্রোফাইল ইস্যু, এই ইস্যুটা এমনিতেই চলে যাবে ইনশাল্লাহ। তো আপনারা একটু দেখে শুনে ফেসবুকে কাজ করবেন, কারণ ফেসবুকে আমরা কখনোই সফলতা পাবো না। তবে কাজ করছে এই এটাই, কিন্তু আমরা ওই যে ইনকাম করব এই আশা যেন কেউ করেন না, কারণ ফেসবুকে ইনকাম দেবেই না।